প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ক্লাস 9 ইয়ার ভৌতবিজ্ঞানের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য, অর্থাৎ ফার্স্ট সামেটিভের জন্য যে প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে, দেখো ভৌতবিজ্ঞানের 3 নম্বর স্কুল পেজ নম্বর 262, সেখানে গ্রুপ এ এবং বি এর মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ এমসিকিউ প্রশ্ন 1 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো। গ্রুপ এ এবং বি এর মধ্যে সমস্ত প্রশ্ন উত্তর আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী যে স্কুলগুলো আছে সেগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য, এবং এর আগের যে স্কুলগুলো ছিল সেগুলো আলোচনা করে দেওয়া হয়েছে সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা সেখান থেকে সেই প্রশ্ন উত্তরগুলো দেখে নিও। আজকে আমরা আলোচনা করব এই যে 3 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো। তো এখানে দেখো যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে আমাদের 3 নম্বর স্কুলে গ্রুপ এ এর মধ্যে, সেখানে কি বলা হয়েছে, 8টা প্রশ্ন আমাদের 1 নম্বর করে দেওয়া হয়েছে। 8 নম্বর একের দাগে বলা হয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগের একের প্রশ্ন, 1 অ্যাংস্ট্রম সমান সমান কত মিউ এম, তাহলে এখানে আমাদের কত হবে সঠিক উত্তর, সেটা হবে 10 to the power -4, অর্থাৎ অপশান সি হবে সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্ন কি, M L T to the power -2 কোন রাশির মাত্রীয় সংকেত, তাহলে সেটা এখানে হবে অপশান বি অর্থাৎ ওজন। এর পরবর্তী প্রশ্ন কি, অবাধে পতনশীল বস্তু অভিকর্ষের অধীনে প্রথম 1 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তা হলো, তাহলে এখানে আমাদের কোনটা হবে, প্রথম 1 সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে সেটা আমাদের কোনটা হবে, এটা আমাদের হবে 4.9 মিটার। তো এটা কিভাবে তোমাদের করতে হবে দেখো, এর যে সূত্র সেটা হচ্ছে আমাদের যে সূত্র অনুযায়ী তোমরা এটা বার করতে পারবে। তো এখানে কি অবাধে পতনশীল বস্তু অভিকর্ষের অধীনে 1 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে, তাহলে দেখো এখানে আমাদের এখানে এইচ সমান সমান আমরা কি লিখতে পারি, half into G into T square. এই যে সূত্র, এই সূত্র অনুযায়ী আমরা এইচ সমান সমান কি লিখতে পারি, হাফ, এবং জি এর জায়গায় কত লিখতে পারি 9.8, আর টি হচ্ছে সময়, তাহলে সময় হচ্ছে 1 এর স্কোয়ার 1, এখানে টি এর স্কোয়ার এখানে 1 সেকেন্ড বলা হয়েছে, তাহলে এখানে হাফ ইন্টু এই যে 9.8 তাহলে থাকবে 1 এর স্কোয়ার তো 1 হবে, 9.8টাকে অর্ধেক করলে কত হবে, তাহলে এটা হবে 4.9 আমাদের উত্তর হবে। এর পরবর্তী প্রশ্ন কি, কোনটি সময়কে নির্দেশ করে, কোনটি সময়কে নির্দেশ করে, light year, leap year, parsec নাকি AU। তাহলে এখানে তোমাদের কোনটা হবে, এটা হবে সময়কে নির্দেশ করে কোনটা, এটা হবে লিপ ইয়ার, এটি হচ্ছে সময়কে নির্দেশ করে। এর পরবর্তী প্রশ্ন কি, আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পথের 3/4 গেলে সরণ কত হবে? তাহলে সরণ এখানে কত হবে? তাহলে দেখো এখানে বলা হয়েছে আর ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পথের 3/4 গেলে সরণ কত হবে? তোমাদের অপশান সি হবে সঠিক উত্তর, 3 πr by 2। এর পরবর্তী প্রশ্ন, পরমাণুর মূল কণাগুলির ভরের ক্রম হলো, তাহলে এখানে তোমাদের কোনটা হবে? সেটা হবে এখানে অপশান বি। এর পরবর্তী প্রশ্ন, সুস্থিত অবস্থায় কোন ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস সমান? তাহলে এখানে তোমাদের হবে অপশান সি। এর পরবর্তী প্রশ্ন এখানে দেখো কি বলা হয়েছে যে প্রদত্ত কোন ক্ষেত্রে ইলেকট্রনের স্থানান্তরের সময় শক্তির শোষণ ঘটবে? তাহলে এখানে কোনটার ক্ষেত্রে ঘটবে সেটা দেখো এখানে এল থেকে এম কক্ষে। তাহলে দেখো এখানে কি প্রদত্ত কোন ক্ষেত্রে ইলেকট্রনের স্থানান্তরের সময় শক্তির শোষণ ঘটবে এল থেকে এম, তাহলে অপশান সি হবে সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্ন দেখো গ্রুপ বি। তাহলে এখানে গ্রুপ বি এর মধ্যে যে প্রশ্নগুলো আছে এখানেও 7টা প্রশ্ন আছে, 1 নম্বর করে 7 নম্বর দেওয়া হয়েছে। দুইয়ের দাগে বলা হয়েছে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন সত্য বা মিথ্যা লেখো। একটি সাইকেল আরোহীর সরণ ও অতিক্রান্ত দূরত্বের অনুপাত গ্রেটার দ্যান 1। তো এখানে সত্য না মিথ্যা বলা হয়েছে। তো দেখো এখানে কি একটি সাইকেল আরোহীর সরণ ও অতিক্রান্ত দূরত্বের অনুপাত, তাহলে গ্রেটার দ্যান 1 এখানে কি হবে? এটা এখানে আমাদের ভুল বলা হয়েছে, ঠিক আছে, এখানে এটা অবশ্যই ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন দেখো অথবা দিয়ে প্রশ্ন সত্য বা মিথ্যা লেখো। ভরবেগের এসআই একক নিউটন ইন্টু সেকেন্ড, তাহলে এটা এখানে আমাদের সত্য বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে দেখো যে পৃথিবীর আহ্নিক গতি কি ধরনের গতির উদাহরণ? তাহলে পৃথিবীর আহ্নিক গতি কি ধরনের গতির উদাহরণ? তাহলে সেটা হবে কি, এটা হবে ঘূর্ণন গতির উদাহরণ। তাহলে এটা হবে ঘূর্ণন গতির উদাহরণ। এর পরবর্তী যে প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে, গতিশীল রকেটে জ্বালানি দহনের ফলে রকেটের ভর কমতে থাকে, এর ফলে রকেটের গতিবেগ বাড়ে না কমে? তাহলে এটা কি হবে? তাহলে রকেটের ভর কম, আচ্ছা গতিশীল রকেটে জ্বালানি দহনের ফলে রকেটের ভর কমতে থাকে, এর ফলে রকেটের গতিবেগ বাড়ে না কমে? তাহলে এটা হবে কি, এখানে অবশ্যই এখানে লিখবে কি বাড়ে। এর পরবর্তী প্রশ্ন কি, যে প্রদত্ত কোন এককটি ভরের একক, প্রদত্ত কোন এককটি ভরের একক, তাহলে এটা হবে কি, এই এখানে ইউ, এটা হবে ভরের একক। চারের দাগের প্রশ্ন দেখো কি বলা হয়েছে যে 18.35 গ্রাম ভর পরিমাপের জন্য ন্যূনতম কটি বাটখারা প্রয়োজন হবে। তো এখানে লিখবে কটি বাটখারা প্রয়োজন হবে, 7টি বাটখারা প্রয়োজন হবে। তো সেগুলো তোমরা লিখবে, এটা লিখতে পারো, একটা 10 গ্রাম লাগবে, একটা 5 গ্রাম এবং 2 গ্রাম, তারপরে 1 গ্রাম এবং 200 মিলিগ্রাম, 100 মিলিগ্রাম এবং 50 মিলিগ্রাম। এভাবে 7টা লাগবে। দেখো 1 2 3 4 5 6 7টা লাগবে। এখানে তোমাদের উত্তর হবে 7টি। এটা আমি এমনি লিখলাম, তোমাদের না লিখলেও চলে, শুধু 7টি লিখলেই হবে। অথবা দিয়ে প্রশ্ন, কোন উপসর্গ দ্বারা 10⁻²কে প্রকাশ করা হয়? তাহলে সেটা কি লিখবে যে সেন্টি। এর পরবর্তী প্রশ্ন কি, শুধুমাত্র কে কক্ষে দুটি ইলেকট্রন আছে এমন একটি ক্যাটায়নের উদাহরণ দাও। তাহলে সেটা লিখবে Li plus lithium ion. এর পরবর্তী প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো যে পারমাণবিক সংখ্যা সমান সমান ভর সংখ্যা মাইনাস কি হবে নিউট্রন সংখ্যা, মাইনাস নিউট্রন সংখ্যা। আটের দাগের প্রশ্ন দেখো বলা আছে কি পরমাণু কি ধরনের বর্ণালী সৃষ্টি করে? তাহলে পরমাণু কি ধরনের বর্ণালী সৃষ্টি করে? সেটা হবে রেখা বর্ণালী সৃষ্টি করে, রেখা বর্ণালী সৃষ্টি করে। তাহলে এই প্রশ্নগুলো হলো। তো এখানে তোমরা এই যে পৃথিবীর আয়নিক গতি কী ধরনের গতির উদাহরণ, তোমরা এখানে আবর্তন গতির উদাহরণ লিখতে পারো। আবর্তন গতির উদাহরণ, আবর্তন গতির উদাহরণ তোমরা লিখবে। এটা তাহলে আরও আবর্তন গতির উদাহরণ লিখলে মনে হয় ভালো উত্তর হবে। তো এটা তোমরা একবার তোমাদের ক্লাস টিচার থেকে দেখে নিও যে এটা যে পৃথিবীর আয়নিক গতি কী ধরনের গতির উদাহরণ, তোমরা আবর্তন গতির উদাহরণ বলেই মনে হয় ভালো হবে। এটা তাও ক্লাস টিচার থেকে একবার তোমরা দেখে নিও। তাহলে এখানে যে এমসিকিউটা এই প্রশ্নগুলো ছিল সেগুলো করলাম, গ্রুপ এ এবং বি এর মধ্যে যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। 3 নম্বর স্কুলে ভৌত বিজ্ঞানের যে প্রশ্নগুলো ছিল ক্লাস 9-এর প্রথম পর্যায়ের মূল্যায়নের জন্য, তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী যে স্কুলগুলো আছে সেগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.